হে মেহেরবান খোদা, আজ সারাদিন সেদিন ইসলাম প্রচার করতে করতে আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। তৃষ্ণায় যেন আমার বুকটা ফেটে যাচ্ছে। তাই তো আর বিলম্ব নয়, আজ আর কোনোদিন ইসলাম নয়, এবার আমাকে গৃহে ফিরে যেতে হবে। তাই তো আমি এই মুহূর্তে আমার গৃহে ফিরে যাব।
কি সর্বনাশে কামটা হয়ে গেল।
নাকি আর যেন কণ্ঠস্বর শুনতে পাচ্ছি, হয়তো এদিকেই আসছে।
বিবি জয়নব তালা দিল ছাড়া লোভী। কথায় তো আছে লোভে পাপ, পাপেই হচ্ছে বিনাশ। হ্যাঁ, কামটা হইল এটা আমার কি তাতে আমারে আমার দোষ নাই তো, আমি তো মুসলিমের পক্ষে আছি, কিন্তু আমি হুজুর ওদের জ্বালায় পারি না কোনো কিছু। চাচা জয়নবের কাছে যেতে হবে। একটুকু হিন বন্ধু বাবা, এটা মানে
কে ওখানে কে ওখানে দাঁড়িয়ে কথা বলছে?
আমি।
এদিকে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ইমাম সাহেব না?
হ্যাঁ, আমাকে চিনতে পেরেছো?
ভালো আছেন?
কিন্তু তুমি কে?
আমার চিনেন নাই, আমি হচ্ছি সম্রাট এজিদের খাস না কাবিল খান।
কাবিল খা।
কাবিল খান
তা হঠাৎ করে তুমি এভাবে কোথায় যাচ্ছ?
মনে করেন কোন মধ্যে আছি, আমার হুজুরে খুব শর্ট যাচ্ছে, আর হুজুর কইছে যাও কাবিল খান শিক্ষা। আমি মিছে কথা কইতে
কাবিল খা, কাবিল খা, তুমি যদি কি বলতে চেয়ে আবার থেমে গেলে, তুমি কষ্ট করে বলো, কেন বা তুমি এই জঙ্গল মাঝে তুমি ঘুরে বেড়াচ্ছ?
আছি তো। আমার আমার
হ্যাঁ বলো। আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি পথ হারিয়ে ফেলেছো, তাই না?
আমার হুজুর এই যে বলছে ঠিকই আছে, আমি কোনে আছে কথা হারাই ফেলাইছি।
কাবিল খা, তা তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ আমি হুজুর আমার নিষেধ করে দিচ্ছে যে কারোর সঙ্গে কথা কোয়া যাইব না। আমি কইলাম কে বিপদে তো পড়ছি, আমি কথা হারাই ফেলাইছি। যাকে কয়ে ভালো আমার কি আমি তো রুম নিয়ে আর আমি তাই না মনে করেন আমি যাইতেছি বিবি জয়নব ভুবনে।
কাবিল খা, জয়নব ভুবনে?
হ্যাঁ, কথা হারাই ফেলাইছি।
তা এইখানে কেন? বুঝতে পেরেছি, তুমি হয়তো জয়নব ভুবনে যাবে, তাই না? তা জয়নব ভুবনে কি করার জন্য যাইবে তুমি?
আর কই না, আব্দুল জব্বার ব্যাপারী জয়নবের স্বামী লোক কইরে হ বড় লোভী, আমার হুজুর লোভ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? লোক?
ওই লোভের কারণে নিয়ে বিবি জয়নবকে তালাক দিচ্ছে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, কি হয়েছে? কি কাবিল খা, আব্দুল জব্বার তার স্ত্রীকে তালাক দিয়েছে, কিন্তু তুমি জনভবনে যাচ্ছ কি
সে একদম হাসা কথা দিয়ে দিচ্ছে। আর বললেন না, আমার হুজুর তো আমার দয়ালু, আহ দয়া করে তাকে বিবাহ করার জন্য একখানা বিবাহের পয়গাম পাঠিয়েছে।
কাবিল খা,
হ্যাঁ,
তোমার শাহেনশাহ সম্রাট এজিদ সেই জয়নবকে শাদী করার জন্য পায়গাম পাঠিয়েছে, তাই নাকি?
পাগল হয়েছে, পাগল হয়েছে তো মরবো।
কাবিল খা, তুমি তুমি তাহলে যাবে সেই জয়নব ভবনে, তাই না?
হ্যাঁ, যাওয়ার জন্য চাইছি, তাই না কোনো
আমি তোমাকে পথ দেখিয়ে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
এটা সত্য
হ্যাঁ, তুমি যদি আমার একখানা পত্র সঙ্গে করে নিয়ে যেতে পারো, তাহলে তোমাকে আমি জয়নব ভুবনের পথ আমি দেখিয়ে দিতে পারি।
মাত্র এটা এটা ব্যাপারই রে
তাহলে শোনো, আমি তোমাকে পত্র লিখে দেব, তুমি পত্রখানা জয়নবের হাতে তুলে দিয়ে তার মুখে বলবে যে মদিনার বড় ইমাম সে আপনাকে শাদী করার জন্য রাজি আছে, যদি সে সম্মত হয় তাকে আমি শাদী করব। কথাটা মনে থাকবে?
থাকবে।
তাহলে চলো চলো কাবিল খা, আমি তোমাকে একটা পত্র লিখে তারপর আমি তোমাকে জয়নব ভবনের পথ আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, চলুন চলুন।
এসো এসো কাবিল খা।
সবাই মনে করছে আমি বোকা, হ্যাঁ? আমি আসলে অতটা বোকা না। সম্রাট আমার আদেশ করছে, আদেশটা পালন করাই লাগবে। একখানা পত্র দিচ্ছে, বিবি জয়নবকে দিবে, আমি দিয়ে দিব, তাতে আমার কি? আর হচ্ছে ইমাম সাহেব আছে না, বড় ইমাম সাহেব, উনিও আমার একখানা পত্র দিচ্ছে বিবি জয়নবের হাতে তুলে দিতে, এটাও দিব, তাতে আমার কি? কিন্তু আয় না, কইবে তো পাইলে শরম লাগে। আমারও কিন্তু একখানা পত্র আছে, বলা তো যায় না, যদি কামে লেগেছে।
হে রে বার খোদা, আমার স্বামী গিয়েছে এজিদের দরবারে, সে যে এখন পর্যন্ত ফিরে আসছে না। হে খোদা, তুমি আমার স্বামীর সহায় থেকো, তুমি আমার স্বামীর সহায় থেকো।
ভালো আছো? কাজটা আছে। এটা কি জয়নব ভুবন?
কে
আমি কাবিল খা,
কি চাই
কিছু চাইতে আছি না, কিছু বলতে আছি আর দিতে আছি।
তাহলে কি বলবে?
আপনার স্বামী হ্যাঁ অমঙ্গল হয়েছে, আপনার হয়েছে, হ্যাঁ হয়েছে তো।
আমার স্বামী অমঙ্গল আমার হয়েছে।
আব্দুল জব্বার ব্যাপারী লোভে পড়ে আমি কাবিল খা সাহায্য সম্রাটে দিতে লাশ খাস গেলাম।
আপনি কে?
মনে করেন আপনার স্বামী আপনাকে না তালাক দিচ্ছে,
হ্যাঁ, আমার স্বামী আমাকে
এরকম লেখা হয়ে কিন্তু মসজিদে হয়ে যায়।
করছি গো স্বামী আপনার আছে গো প্রাণে স্বামী স্বামী গো। স্বামী গো। আপনি দিলে যাবে পানি গো প্রাণে স্বামী স্বামী গো। আপনি দিলে যাবে কাছে গো প্রাণে স্বামী স্বামী গো। কোথায় যাব, কি করিব? স্বামী গো।
আমি ডান্স করো।
এখন আমি কি করব, কোথায় যাব?
এই যে ভাবি সাহেবা, আহ আর কান্নাকাটি করে কি লাভ হইব? যে ভুল হবার তো হয়েই গেছে। যদি আপনার স্বামী লোভে না পড়তো তাহলে তো এমন ভুল কাজটি হতো না।
তুমি কি বলতে চাও ভাই?
অনেক কিছু। যাই হোক, আপনার স্বামী আপনাকে তালাক দিয়েছে, ভালো হয়েছে। আরেক সুসংবাদ আছে।
সুসংবাদ?
হ্যাঁ,
এমন কি সুসংবাদ?
শাহিনশাহ সম্রাট এজিদ আমার হুজুর আপনাকে বিবাহ করার জন্য একখানা বিবাহের পায়গাম পাঠিয়েছে।
আর ওই যে পড়ুন পড়ুন, ভালো করে পড়ুন,
শোনো হে কাবির খান, আমি এই চিঠির পত্রকে কদাকার করলাম।
বলুন বলুন, আছি ভালো ভালো ভালো, এটাও ভালো, যা করবেন সেটাই ভালো। আপনারা আপনাদের পক্ষে আছি। আর ওই যে ইমাম বাড়ির বড় ইমাম সাহেব, আহ কি সুন্দর ব্যক্তি, দয়ালু, দেখলে পরাণ হয়ে যায়। কি করুন, উনিও একখানা পত্র দিচ্ছে আপনাকে বিবাহ করার জন্য। এই যে ধরুন, ভালো করে পাঠ করুন, পাঠ করে আমাকে বলুন কি
শোনো ভাই কাবির খান, আমি বড় ইমাম সাহেবকে স্বামী বলে গ্রহণ করলাম, কিন্তু ভাই কাবির খান, আমি তো ইমাম বাড়ি চিনি না, আমাকে কে দেখিয়ে দিবে সেই ইমাম বাড়ি?
আমি কাদের খাচ্ছি না? হ্যাঁ, আমি তো আগেই বলেছি আমি কিন্তু আপনাদের পক্ষে আছি। আমি ইমাম বাড়িতে দেখিয়ে দিচ্ছি, আমার পিছনে পিছনে চলে আসো।
ঠিক আছে ভাই, চলো।